হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার ফোন কল অন্য কেউ নিয়ে যাচ্ছে কি? আপনার ফোনের কল কি অন্য কোথাও চলে যাচ্ছে বা অন্য কেউ কি আপনার ফোনের কলগুলো চুরি করে নিয়ে যাচ্ছে? সেটা কিন্তু আপনি জাস্ট মাত্র একটা কোডের মাধ্যমে আপনি জানতে পারবেন। তো আজকে ভিডিওটা যদি আপনি ফার্স্ট টু লাস্ট দেখেন তাহলে অবশ্যই আপনিও জানতে পারবেন এবং আপনিও বুঝতে পারবেন যে আপনার ফোনের কলগুলো অন্য কোনো ফোনের মধ্যে চলে যাচ্ছে কিনা বা অন্য কেউ চুরি করে নিয়ে যাচ্ছে কিনা। তো চলুন সরাসরি আমরা মোবাইল স্ক্রিনে যাওয়ার পর দেখি কিভাবে আমরা সেই বিষয়টা চেক করব এবং আমরা যদি দেখতে পাই যে কোনো ফোনের মধ্যে আমাদের ফোনগুলো চলে যাচ্ছে তখন আমরা সেটা কিভাবে বন্ধ করব সেটাও জানতে পারবেন। তাই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমরা সরাসরি এখান থেকে যদি মোবাইল স্ক্রিনে চলে আসি, এখান থেকে আমাদের ফোনের ডায়ালারে চলে আসতে হবে। তো এখান থেকে ডায়ালারে চলে আসলাম। ডায়ালারে চলে আসার পর এখান থেকে জাস্ট *#62# ডায়াল করার পর এখান থেকে ডায়ালারে ক্লিক করে দেবো। ডায়ালারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সবগুলো কিন্তু দেখাচ্ছে not forward. তো not forward যদি দেখায় তো এখান থেকে not forward দেখালে আপনি মনে করবেন যে আপনি সেফ জোনে আছেন। আর যদি এখান থেকে যদি নট ফরওয়ার্ডের জায়গায় যদি আপনার নাম্বার দেখাতো, অন্য কোনো নাম্বার যদি দেখাতো, তাহলে বুঝতে পারতেন যে আপনার ফোনটা অন্য কেউ চুরি করে নিয়ে যাচ্ছে। তো এখান থেকে জাস্ট আমি আপনাদেরকে যদি আবার দেখাই, তো এখান থেকে *#62# ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন এখানে যে নাম্বারটা দেখা যাচ্ছে এখানে কিন্তু আমাদের এই কলগুলো কিন্তু আমাদের এই নাম্বারটার মধ্যে চলে যাচ্ছে। তো এই নাম্বারটার মধ্যে চলে গেলে কিন্তু আমাদের সিকিউরিটি পারপাসে অনেক সমস্যা হতে পারে। তো এখান থেকে জাস্ট আপনার নাম্বার যদি না হয় অন্য কারো নাম্বারে যদি আপনার ফোনগুলো চলে যায় তাহলে কিন্তু অনেক অকওয়ার্ড একটা ব্যাপার হয়ে যায়। কেননা আপনার ফোনগুলো যদি অন্য কারো ফোনে চলে যায় তাহলে কিন্তু আপনার জন্য সেটা অনেক খারাপ বিষয়। তো এখান থেকে জাস্ট আপনি কিন্তু এটা বন্ধ করতে পারবেন। তো এই নাম্বারে যদি আপনার ফোন যদি আপনি কলগুলো না নিতে চান বা এই ফরওয়ার্ডটা যদি বন্ধ করতে চান তাহলে কিভাবে বন্ধ করবেন? তো বন্ধ করার জন্য জাস্ট এখান থেকে আপনাকে আরেকটা কোড ডায়াল করতে হবে, সেই কোডটা আমি বলে দিচ্ছি। তো এখান থেকে জাস্ট বন্ধ করার জন্য আপনাকে ডায়াল করতে হবে ##002# ##002# ডায়াল করার পর এখান থেকে জাস্ট ডায়ালারে ক্লিক করে দিবেন। ডায়ালারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাবেন যে এরকম অপশন চলে আসবে, Call Forward ইরেজ। তার মানে হচ্ছে আপনার যতগুলো কল ফরওয়ার্ড ছিল সবগুলো কিন্তু এখান থেকে ইরেজ হয়ে গেছে বা মুছে গেছে। এখন থেকে কিন্তু আপনার আর কোনো নাম্বারে কিন্তু ফোন যাবে না। আর যদি আপনার এখানে যে নট ফরওয়ার্ডও দেখায়, আপনার প্রত্যেকের ফোন চেক করার পর যদি দেখেন যে সবগুলো অপশন not forward আসতেছে, not forward আসার পরেও কিন্তু আপনারা জাস্ট এই কোডটা ডায়াল করে রাখবেন, ##002# এটা ডায়াল করে দিবেন। ডায়াল করে দিলে কিন্তু আপনার যদি অন্য কোনো ধরনের ফরওয়ার্ড থাকে ফোনের মধ্যে, সকল ফরওয়ার্ড কিন্তু এখান থেকে ইরেজ হয়ে যাবে। ইরেজ হয়ে যাওয়ার পর কিন্তু আপনি একদম টোটালি সেফটি থাকতে পারবেন। তো এখান থেকে আমি যদি আপনাদেরকে আবার দেখাই, *#62# ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে কল ফরওয়ার্ডিং, ভয়েস, ফ্যাক্স যতগুলো রয়েছে সবগুলো কিন্তু not forward দেখাচ্ছে। তো এইরকম যদি দেখায়, এইরকম দেখালেও আপনারা সেই কোডটা একবার ডায়াল করে রাখবেন। ডায়াল করে রাখলে হবে কি, আপনার কোনো ফরওয়ার্ড থাকলে সেটা কিন্তু একদম অটোমেটিকলি ইরেজ হয়ে যাবে। ইরেজ হয়ে গেলে আপনার কি হবে, ইরেজ হয়ে গেলে কিন্তু আপনি একদম টোটালি সেফ জোনে চলে যাবেন। তো এই ছিল মূলত ভিডিও। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।